হযরত আব্দুল চান রহমতুল্লাহ আলাইহির ৫৬তম উরুস মোবারক হয়ে গেল ১৫ই নভেম্বর শুক্রবার। এই বাৎসরিক উরুস মোবারকে প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব আলহাজ আমানুল্লাহ আমান, সাবেক ডাকসু ভিপি, চারবার এমপি ও মন্ত্রী, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিদ্দিক মিয়া। আরও উপস্থিত ছিলেন জনাব দাউদ শিকদার, SM Saidur Rahman সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। উরুস মোবারক উপলক্ষে রাতে বাউল গানের আয়োজন করা হয়। প্রথমে গান গেয়ে উদ্বোধন করেন শিল্পী রাশেদ জামান এবং প্রধান আকর্ষণ হিসাবে ছিলেন দেশবরেণ্য দুই কণ্ঠশিল্পী কাজল দেওয়ান ও আলেয়া বেগমের গুরু শিষ্যের পালা গানের মধ্য দিয়ে শেষ হয় এই আয়োজন।
রহমান শাহীন, বাংলাদেশ সেনাবাহিনী। আজকে আব্দুল চাল রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ওরস মাহফিল। এখানে এই অনুষ্ঠানটা শুধু তালেপুরের না, এটা আমাদের পুরো কেরানীগঞ্জের প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা নাগরিকের এই অনুষ্ঠান। আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে আমাদের অতিথি হিসাবে আসছেন, সবাইকে আমি স্বাগত জানাই। এখানে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী আছেন, এখানে গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন। আমি বিশেষ করে গোয়েন্দা সংস্থা যারা আছেন তাদেরকে বলবো, মেলা এলাকায় বিশেষ নজর রাখবেন, যাতে কোনো প্রকার কেউ বিশৃঙ্খলা করতে না পারে। যদি কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সে যে র্যাঙ্কের, যে পদের, যে দলের হোক, তাকে সঙ্গে সঙ্গে আইনের আওতায় সোপর্দ করবেন।
আমরা আজ অনেক দিন, প্রায় 17 বছর পরে এই স্টেজে এসে দাঁড়াইছি। এখানে আলহাজ আমানুল্লাহ আমান অনেকবার এসেছেন, আজকেও আসার কথা ছিল। এখনো আমরা বলতে পারি না কখন সে আসবেন কি আসবেন না, কারণ ওনার শরীর খুব ভালো না। যাই হোক, 17 বছর পর আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি অনেক রক্তের বিনিময়ে। তো ইনশাআল্লাহ তাআলা আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছি, আমরা সেইভাবেই স্বাধীনতা রক্ষা করার জন্য সকল প্রস্তুত করব। এই কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা আলহাজ আমানুল্লাহ আমান, যাকে আমাদের এই বাংলাদেশের সকল নাগরিক যারা বাংলাদেশকে চেনেন, আলহাজ আমানুল্লাহ আমান ভাইকে চেনেন। তিনি হলেন আমাদের কেরানীগঞ্জের উন্নয়নের পাগল। সেই আলহাজ আমানুল্লাহ আমানের উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তিনি আমাদের ভবিষ্যৎ কর্ণধর। তিনি এই কেরানীগঞ্জের নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আমাদের দুই নেতার জন্য। এবং আজকে আপনারা যে উপলক্ষে আসছেন, এখানে গান পরিবেশন করা হবে, আপনারা খুব ধৈর্য সহকারে সেই গান শুনবেন। কেউ কোনো উশৃঙ্খলা বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, পোশাকে আছেন, সিভিলে আছেন, আপনারা দয়া করে এলাকার একটা বিনোদনমূলক একটা অনুষ্ঠানের ভিতরে সকলে যদি সহযোগিতা করেন, তাহলেই সুন্দরভাবে এটাকে পরিবেশন করা সম্ভব।
আর যদি আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে আর সেই আনন্দটা উপভোগ করতে পারবেন না। কাজেই সকলকে মিনতি করে বলতেছি, আপনারা ধৈর্য সহকারে একে অপরকে সহযোগিতা স্বরূপ আচরণ করে সুন্দরভাবে এই রাত যাপন করবেন ইনশাআল্লাহ। এবং শিল্পীদের সুন্দর সুন্দর গান আপনাদেরকে উপহার দিবে, আপনারা সেগুলো উপভোগ করবেন।